হ্যালো গাইস, আজকে আমি আমার শুরু করছি আমার ফার্স্ট ব্লগে।
আমি শেয়ার করব আমি আমার ছোট্ট বাবাটাকে নিয়ে কিভাবে সারাদিন সময় কাটাই। আমার লাইফে অনেক আপস ডাউন চলছে, সত্যি কথা বলতে গেলে এখন আমার এই ছেলেটাই আমার জীবন, আমার সমস্ত কিছু। যখন মানুষকে ভালোবাসি এবং তারা যখন সহজে হাত ছেড়ে দেয় এবং একটা সম্পর্ককে অস্বীকার করে এবং তার দায়িত্ব নিতেও অস্বীকার করে, তখন সত্যি কথা মানে তিন দিন আগে অন্যরকম, 3 দিন পর অন্যরকম, শুধু লাইফটা কেমন যেন ওলট পালট হয়ে যায়।
আরেকজন দেখো ডিগবাজি খাচ্ছে।
জানি না সমস্ত কিছু হয়তো কোনো দিনই আর ঠিক হবে না। দেখো আমার ছেলে এখন ডিগবাজি খাওয়া শিখেছে, এখন ওর প্রচণ্ড পরিমাণে আদর খাওয়ার ইচ্ছা হয়েছে, এখন আমার সাথে খেলবে, এই জন্য আমি চেষ্টা করছি তাকে একটুখানি আদর করার এবং তাকে ভুলিয়ে ভালিয়ে রাখার। শিশুরা তো ভগবান, শিশুরা সমস্ত কিছু বোঝে। ওর মা যদি মনে অশান্তি নিয়ে ঘোরে, একটা শিশুর থেকে ভালো আর কেউ বুঝতে পারে না। তো ও ভালো করেই জানে আমার কষ্ট, আমার কি, হয়তো সমস্ত কিছু বোঝে বলেই আমাকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করে।
আম পাতা
কিন্তু ওর কী দোষ, ওর সাথে খেলতে হবে, ওকে তো বুঝতে দিলে চলবে না যে আমি কতটা সমস্যায় রয়েছি।
জোড়া জোড়া
কারণ ওই আমার জীবন, ওই আমার ভবিষ্যৎ, ওই আমার সঙ্গী।
জোড়া জোড়া,
আমি ওকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। ও যে আমার অনেকটা আমার অন্তরের ভিতর রয়েছে, ও যে আমার সবথেকে আদরের একটা সন্তান এবং প্রথম সন্তান, হয়তো আর কোনো দিনও আর কোনো সন্তান আমি নেবও না।
আম পাতা জোড়া জোড়া, বাবু চাবু জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া।
এটা ও আমার প্রথম, লাস্ট এবং ফার্স্ট সন্তান। কালকে ওর একটা পিপি, ওকে কালকে একটা মজার ঘটনা হয়েছিল। রাতে ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ 11:30টার সময় দেখি আমাকে ব্লিঙ্কিট থেকে আমার ফোন এসছে এবং আমি তো ভয় পেয়ে গেছি। ভাবলাম হয়তো মোবাইলে ওই হয়তো টিপে টুপে কিছু অর্ডার করে দিয়েছে। কিন্তু তারপর না আমাকে আমার একটা খুবই মানে আমার সাথে খুব ভালো সম্পর্ক, আমার বান্ধবী বলতে পারো, তারা ওর জন্য সিক্রেট সান্তার মতো করে একটা টেডি বিয়ার এবং কিছু চকলেট তারা পাঠিয়ে দিয়েছিল। Thank you Disha for the surprise. সত্যি কথা আনএক্সপেক্টেড সারপ্রাইজ ছিল। এবং দেখো আমার মা একটুখানি বাজার গেছিলো, বাজার থেকে এসছে, আমাকে বলল যে একটুখানি ভাজা লিট্টি নিয়ে এসছি, ভাজা লিট্টিটা সার্ভ কর। আর এখানকার ভাজা লিট্টি খেতে ভীষণ ভালো। আমি তো প্লেটটা আনতে যাচ্ছি, ভাজা লিট্টিটা আমাকে সার্ভ করতে হবে।
সমস্ত কিছু একে এভাবে কোলে নিয়ে করতে হয় মাত্র 8 মাস পর।
দেখো একটু কোলে নিয়েছি, এবার আমি লিট্টিটা সার্ভ করব। ভীষণ ভালো, ভীষণ স্পাইসি একটা খাবার। এবং আমার তো চপ পকোড়া খেতে খুব একটা ভালো লাগে না, বাট আমি ভাজা লিট্টিটা খেতে খুব পছন্দ করি, খুব টেস্টি হয়। তার সাথে গ্রিন চাটনি দেয় এবং 7 টাকা করে পিস নেয়, ভীষণ ভালো খেতে। তার সাথে আলুর চোখা দেয়। তোমরা যদি কেউ ব্যারাকপুর থাকো তো 14 নম্বর গেটের পাশে এই ভাজা লিট্টি কিনতে পাওয়া যায়, ভীষণ টেস্টি, ভীষণ ইয়াম্মি হয়। সেইদিকে আমার বৌদি ফোন করেছে, মা ওইদিকে বৌদির সাথে বিজি, এইদিকে আমি ভাজা লিট্টিটা আমি সার্ভ করছি এবং তার মধ্যে আলু ফিলিং করে করে জাস্ট ইয়াম্মি লাগে। একবার ট্রাই করতে পারো যারা ব্যারাকপুরে থাকে, ভীষণ ভালো খেতে।
রিসেন্ট আমার ছেলে সলিড খাওয়া শুরু করেছে, তো একটুখানি আপেল শুদ্ধ ওর জন্য বানাচ্ছিলাম, তো মায়ের হাতে দিয়েছি, বললাম একটুখানি দেখো ও আপেল শুদ্ধটা মুখে দেয় কি না, কিন্তু বেশ বেশ চেটে চেটে মিষ্টি মিষ্টি আপেল শুদ্ধটা খাচ্ছিলো। সত্যি কথা, ওই আমার জীবন, ওই আমার সব। আমি অনেক ভুল করেছি, আমি অনেক ঠকেছি, আমি এখন রিগ্রেট করছি, কিন্তু না, আমার কাছে এটা নিয়েও রিগ্রেট নেই আমার সন্তানকে নিয়ে, কারণ আমি সেটাকে নিয়ে আমি ভীষণ আনন্দে রয়েছি।
এই রান্নাঘরে এসেছি।
ওর জন্য আমি এখন বানাচ্ছি হচ্ছে ওটস আপেল।
এখন আমি আমার ছেলের জন্য ওটস অ্যাপেল বানাচ্ছি।
দেখো ওটস আপেল সিদ্ধ করেছি এবং ওইদিকে ডাল সিদ্ধ হচ্ছে।
এই আপেলটা সেদ্ধ হচ্ছে, আর এখানে হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে।
আমার যে দুটো ডগি আছে ওদের খাবার সকালবেলা দই ছিল, দই দিয়ে খাইয়ে দিয়েছিলাম।
আমার ডগিদের আজকে ডাল আর ডিম খাওয়াবো, মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে।
রাতে আমি একটু ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে ওদের আমি রাতের খাবার দেবো। এখন দেখো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, ও কান্নাকাটি করছিলো, তাই আমাকে রান্নাঘর থেকে ডেকে নিয়ে এলো, বললো বাকি সব আমি করছি, তুই ওকে ঘুম পাড়িয়ে দে। তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকের মতো আমি ব্লগিংটা এখানেই শেষ করলাম। Bye bye.